সালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিন, ডুবাইরি বাজারে ঘুরতেছি, তাই মনে করলাম আপনাদের সাথে ডুবাইরি বাজারের চিত্র উপস্থাপন করা যাক, কার কাছে কেমন লাগে। চলুন দেখা যাক। আপনি যখন বিলকৃষ্ণপুর হতে ডুবাইরি বাজার ঢুকবেন তখন প্রথমেই এমন দৃশ্যটি আপনার চোখের সামনে আসবে। আর এখন যে রোড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিলকৃষ্ণপুর বাজারের রোড। এই রোড দিয়ে আপনি ডুবাইরি বাজারে প্রবেশ করতে পারবেন। আর এই যে পাশে একটি রোড দেখতে পাচ্ছেন, এটা নিমগাছি গ্রামে চলে যাবে, পাশাপাশি ঝালঘরিয়া গ্রামে ঢুকতে পারবেন। আর এই রাস্তা দিয়ে ঢুকলে আপনি দেখতে পাবেন হাতের বাম পাশে এনজিএস স্কুল, ওই যে ওখানে, জানি না এখান থেকে দেখানো যাবে কিনা, ওই যে এনজিএস স্কুল। চলুন বাকি অংশটা আপনাদের দেখানো যাক। এইভাবে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপনাদেরকে ডুবারি বাজারের পরিস্থিতি তুলে ধরলাম। প্রতিদিনের মতো আজকেও নিজের দোকানের জিনিসপত্র নিয়ে উপস্থিত হয়ে গেলেন দোকানদার। এখন যেই অংশটি দেখবেন এটা আপনি ডুবারি বাজারের প্রাণকেন্দ্র বললেও বলতে পারেন। ডুবারি বাজারের এই তিন মাথায় অবস্থান করছে অনেক বড় একটি বৃক্ষ। আর এই তিন মাথা থেকে এই যে রোড দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি ঝালঘরিয়া গ্রামে প্রবেশ করতে পারবেন। আর বাকিটা চলুন দেখা যাক। আর এখন আপনি ভিডিওতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আপনি বলতে পারেন এটা ডুবারির দ্বিতীয় প্রাণকেন্দ্র। কিউট বয়, এটা বলে এটা বলে এলাকার কিউট বয়, বুড়া হয়ে গেছ। দেখি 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 পিছন, হ্যাঁ এই যে এলাকার কিউট বয়, আর নাই। যাই হোক, মজা করতেছিলাম, খুব কাছের ছোট ভাই।
আমি বর্তমানে ডুবারির যে পরিস্থিতি দেখতে পাইছি সেই পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।